আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আশা করছি। গত রাতে বেশ কিছু বাজার এনেছিল, তো সেই বাজারগুলো আমি আসলে রাতের বেলা গুছিয়ে রাখিনি। রাতে কিছু কাজকর্ম গুছিয়ে রাখলে কিন্তু দিনের বেলাটা একটু সহজভাবে কাজ করা যায়। যাই হোক, অল্প সময়ের মধ্যে আমি কিন্তু নাস্তা পানি খাওয়ার কোনো ঝামেলাই করিনি। তো ডালগুলো ঢেলে নিলাম, আর চিকেন এনেছিল সেটা কেটে কুটে আর কি এখন ভিজিয়ে রেখেছি। ধুয়ে প্রসেস করে কিছু রান্না করব, আর বাদ বাকি কিছু ফ্রিজে রেখে দেব। আজকে সকালবেলা আমরা আসলে নাস্তা করিনি সেরকমভাবে, বাসায় কেউ ছিল না। ঘুম থেকে উঠেই দেখি সবাই যার যার মতো করে চলে গেছে। সাহেবেরও কোথায় যেন কাজ আছে, তো সে কারণে সেও একটু তাড়াতাড়ি বের হয়ে গেছে। বাসায় মাত্র আমি একা নাস্তা করেছি, সে কারণে আর আপনাদের সাথে শেয়ার করলাম না। যাই হোক, এখানে আমি মাংসগুলো ধুয়ে নিছি খুব সুন্দর করে। আসলে খুঁটিয়ে খুঁটিয়ে সুন্দর করে না ধুইলে আমার আবার ভালো লাগে না। সব সময়ই এভাবে কাজ করার চেষ্টা করি। মাঝে মধ্যে যখন শরীর স্বাস্থ্য একটু খারাপ থাকে তখন মনে হয় যেন কাউকে দিয়ে কাজ করাইলে মনের থেকে আর শান্তি পাচ্ছি না, মনে হয় পরিষ্কার বুঝি হইল না। যাই হোক, আজকে আমি হলো এখানে রান্নাবান্না করা শুরু করে দিব। কারণ হচ্ছে সকালে তো কেউ খায় নাই, দুপুরে হয়তো সবাই চলে আসতে পারে তাড়াতাড়ি, সেই কারণে আমি একটু তাড়াতাড়ি রান্না করে নেব। সবাই সবার মতো করে ভালো আছে, কিন্তু দুনিয়াটাই মনে হয় অস্থির হয়ে গেছে। সারা বিশ্বের অবস্থাই আমার কাছে বেশি একটা ভালো লাগে না। তবে বাংলাদেশ আমাদের দেশের ভিতরে মনে হয় বেশি হাবজাব। এত হাবজাব থাকলে কিন্তু আসলে ঘরে বসেও শান্তি পাওয়া যায় না। কারণ হচ্ছে আমাদেরও ছেলে আছে, আমাদেরও ছেলে সন্তান আছে বা পুরুষ আছে, তারা কিন্তু অনর্গল বাহিরেই থাকে। কোনোভাবে মনে হয় নিরাপদ না কোনো কিছুতে, সব কিছুতেই কেমন যেন আতঙ্কের ছাপ বা ছায়া। তো কিছু করার নেই, এইভাবে চলতে হবে। রান্নাবান্না শুরু করে দিয়েছি। এখানে চিকেনটা আগে বসিয়ে দিলাম, পাশাপাশি ভাত বসিয়ে দিয়েছি। আর আমি এখন ডাল ধুয়ে রেডি করে রাখবো, ভাতটা গড়া দিয়ে তারপরে ডাল বসিয়ে দেব। আজকে রান্না করব হলো একদম ঘন ডাল কাঁচা আম দিয়ে। কাঁচা আম দিয়ে ডাল খেতে আমরা তো ভীষণ পছন্দ করি। অনেকে হয়তো ভাবতে পারেন এই দিনে কাঁচা আম কোথায় থেকে আসলো। আসলে বেশ কিছু কাঁচা আম ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখেছিলাম, এখন শুধু বের করে করে খাওয়া চলছে। তো খুবই আরাম করে 2 পিস বা 3 পিস আপনার যতটুকু দরকার বের করে কিন্তু আপনি ডালে দিয়ে দিতে পারেন। আর যদি কেউ টক রান্না করে খেতে চান সেটাও পারেন, চাটনি রান্না করে খেতে চান সেটাও পারেন। কাঁচা আম ফ্রিজে রাখলে কিন্তু খুবই একটা সুবিধা। যে ধরনের টক জাতীয় রান্নাবান্না আছে সব কিছুই ফ্রিজ থেকে বের করে রান্না করে খেতে পারবেন। যাই হোক, এখানে ভাতটা হয়ে গেছে আমার, আমি এখন মার গেলে নিব। তো বেশ কিছু মার কিন্তু আমি আগে ফেলে দিয়েছি, তা না হলে হাতটা পুড়ে যেতে পারে। তারপরেও কিন্তু কিছুটা ভাত পড়ে গেল। একটু তাড়াহুড়া করছিলাম আসলে রান্নাবান্নার ক্ষেত্রে। এদিক থেকে বুয়া চলে আসবো, তার আগে আমার যতটুকু কাজ আছে আমি কিন্তু সুন্দরভাবে গুছগাছ করে নিব এবং সব সময় এই কাজটা আমি করার চেষ্টা করি, উনি আসার পরে যেন আমার কোনো কাজ বাকি না থাকে। এতে করে হয় কি, আমি কাজ করি একদিক থেকে, উনি করে আরেক দিক থেকে, কাজে এলোপাথালি হয়ে যায় আর কাজের কোনো সৌন্দর্য বা পরিষ্কার পরিচ্ছন্নতা কম থাকে বুয়ার। তো সে কারণে আমি আমার কাজগুলো আগেই সেরে রাখি, আর বুয়া আসার পরে বুয়ার কাজটুকু করে। এখানে দেখতেই পাচ্ছেন বেশ কিছু পেঁয়াজ আমি ছুলে রেখে দিয়েছি। এই পেঁয়াজগুলো হলো আমি ফ্রিজে রেখে দিব। আপনার 2 দিন যতটুকু ছুলে রাখেন, যে কয়দিনের জন্য, 15 দিনের মধ্যেও কোনো নষ্ট হবে না। নর্মাল ফ্রিজে এইভাবে আস্ত পেঁয়াজ ছুলে রেখে দিয়ে খেতে পারেন, কোনো সমস্যা নেই। আমি তো এইভাবে মাঝে মধ্যে ছুলে ফ্রিজে রেখে দিই, শুধুমাত্র বের করে কেটে নিই। আবার মাঝে মধ্যে বেশ কিছু পেঁয়াজ কেটে ডিপ ফ্রিজে রেখে দিই, একদম রান্না করার সাথে সাথে বের করে রান্না করে নিই। এক নতুন মনে হয় এখনই পেঁয়াজ কেটে নিছি, এইরকম অবস্থা, এই সুন্দর থাকে। যাই হোক, এখানে রান্নাবান্না শেষ করে নিয়েছি। এখন বেশ কিছু প্লেট বাটি ছিল, সেই প্লেট বাটিগুলো আমি একটু টুকটুক করে ধুয়ে নিচ্ছি। খুবই সুন্দরভাবে কাজগুলো সেরে ফেলছি, ভালোই লাগছে আসলে। আর প্লেট বাটি ধোয়া তো আমার ভালোই লাগে, যতবারই ধুই না কেন আমার নিজের কাছে খারাপ লাগে না। এইভাবে টিপকল ছেড়ে পানি দিয়ে প্লেট বাটি ধোয়া কোনো ব্যাপারই না আসলে। তো যাই হোক, এখানে কয়েকটা প্লেট বাটি ছিল, সেগুলো আমি একটু ধুয়ে নিলাম। এখন পানি ঝরে গেলে তারপরে আমার যে কিচেন র্যাকটা আছে সেটা কিন্তু আমি সেটার উপরে রেখে দেব প্লেটগুলো। সিঙ্কটা সুন্দর করে আমি একটু ধুয়ে নিলাম। মনে মনে একটু মানে ইচ্ছা আছে বুয়াকে দিয়ে আজকে পুরা পাকঘরটা সুন্দর করে একটু মাজা ঘষা করিয়ে নেব।
তো যাই হোক, এখানে আমি পানি ঝরতে রেখে দিয়েছি। আর সেই সাথে অফ ক্যামেরাতে আমি কি কি কাজ করেছি আপনাদের সাথে একটু শেয়ার করি। রান্নাবান্না করেছি, তার পাশাপাশি কিন্তু আমি বিছানা গুছিয়ে নিয়েছি। তো আমার বাসায় তো তিনটা বেড, তিনটা বেডই গুছিয়ে নিয়েছি। সেই সাথে এখানে সেখানে ছেলেদের কাপড় চোপড় পরে থাকে, সেগুলো গুছগাছ করে ভাঁজ করে নিয়েছি, পড়ার টেবিলগুলো গুছিয়েছি। এইটুকু করেছি আমি রান্নাবান্নার পাশাপাশি। তা আমাদের রুমটা আমি ঘুম থেকে ওঠার পরেই কিন্তু গুছিয়ে ফেলি। তো আলনার উপরে বেশ কিছু কাপড় আছে, সেগুলো পরে আমি ভাঁজ করে নিব। আর বারান্দাতে আসলাম, এই যে দেখতেই পাচ্ছেন বারান্দায় বেশ কিছু তুলা আছে। পুরানা বালিশ ভেঙে আমি বেশ কিছু তুলা রোদে দিয়ে রেখেছি। একটু গরম হয়ে গেলে আবার বালিশে ঢুকিয়ে সুন্দর করে বালিশ বানিয়ে নিব। মাঝে মধ্যে এইভাবে প্রসেস করে বালিশ রেডি করে রাখলে আসলে ভালো হয়, তা না হলে বালিশগুলো কেমন যেন নেত্রিয়ে থাকে। যাই হোক, দেখেন গাছপালা, মনে হয় একদম গ্রামে চলে আসছি। আসলে আমার বাসাটা কিন্তু একদম ঢাকার প্রপারের জায়গায়, কিন্তু তারপরেও এত সুন্দর গাছপালা। আমি কিন্তু খুব ভালো একটা জায়গাতে বাসায় থাকি। তো তারপরেও যে এত সুন্দর গাছপালা দেখতে পাই বাসা থেকে, এটা একটা মনোরম পরিবেশ, ভালোই লাগে এদিক তাকাইলে। তারপরে তো চলে আসলাম, এই যে দেখেন রান্নাঘরে বুয়া কিন্তু চলে এসেছে, ওনাকে দিয়ে রান্নাঘরটা সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। তো আসলে বুয়াটা ভালোই, মোটামুটি সুন্দর কাজ করে, ওনার হাতের কাজ ভালো আছে, সুন্দর আছে। আমার একটু মনে মনে ওনাকে ভালোই লাগে। অন্য অন্য বুয়া দিয়ে কাজ করিয়েছে, তারা কিন্তু অত বেশি একটা সুন্দর করে কাজ করে নাই, সেই তুলনায় উনি অনেক ভালো। যাই হোক, সব সময় ভালো মানুষ পাওয়া যায় না, ভাগ্যে আছে, তাই তো উনি আসলে কেমনে যেন আমার বাসায় এসে পড়েছে। তো কখনোই একটু দেরি হোক এদিক সেদিক হোক আমি কিছুই বলি না, তারপরেও যাতে কাজ করে থাকে এটাই চাই। বেশ কিছু কাপড় ভিজিয়েছি, তো এইগুলো এখন আমি আস্তে আস্তে করে ধুয়ে নেব। আসলে ভালো কাপড়গুলো আমি আসলে বুয়াকে দিয়ে ধোয়াই না, একটু ময়লা মানে পরার সচরাচর যে কাজ সেগুলোই আসলে বুয়াকে দিয়ে করাই। তো যাই হোক, এখন হলো রান্নাবান্না শেষ, সমস্ত কাজকর্ম শেষ, খাওয়া দাওয়া হয় নাই। তারপরে কিন্তু একটু পেয়ারা কেটে সবাই বসে একসাথে খাইলাম। সবাই তো আর নাই, আমি আসলে বুয়াকে নিয়েই খাচ্ছিলাম, তো বুয়াকে কিছুটা দিছিলাম, আমি খেয়ে নিলাম। তো সবাই ভালো থাকেন, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন, আর আমার ভিডিওর সাথে থাকেন, আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট করেন। বিদায় নিয়ে নেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।